নমস্কার বন্ধুরা, আমি ঝিমলি চলে এসেছি আরেকটি নতুন গল্প নিয়ে, ঝিমলির সাথে রহস্য গল্প। আজকে আমরা শুনব স্বীকারোক্তি, কলমে শিখর চক্রবর্তী। এই গল্পটি আমাদের মাননীয় নারায়ণ সান্যাল মহাশয়ের পিকে বাসু বার অ্যাট লর কথা স্মরণ করিয়ে দেবে। চলুন শুনি স্বীকারোক্তি, কলমে শিখর চক্রবর্তী। এখনো পুরো ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না তার। গত প্রায় সাড়ে চার মিনিট চোখের পাতা পড়েনি। তিন নম্বর সিগারেটটা পুড়তে পুড়তে আঙুলের চামড়ার বিপজ্জনক সীমায় এসে তাপ ছড়াচ্ছে। অশোকা হোটেলের সুইটটা সিগারেটের ধোঁয়ায় অন্ধকার হয়ে উঠেছে। না, তিনি কিছু দেখছেন না। সামনের দেয়ালে একটিমাত্র খোলা জানালা পথে তার দৃষ্টি হারিয়ে গেছে দিল্লির রাতের আকাশের এক ঝাঁক তারার মাঝে। তর্জনী আর মধ্যমার মাঝ বরাবর একটা জ্বালা ধরা অনুভূতি হতেই সম্বিত ফিরল বিনায়ক দাশগুপ্তর। এক ছটকায় সিগারেটটা ছাইদানে ফেলে নাক কুঁচকে একটা যন্ত্রণার অভিব্যক্তি করে বাম হাত দিয়ে জ্বালা ধরা জায়গায় একটু হাত বোলাতে লাগলেন। জ্বালা যন্ত্রণা অবশ্য মনেও কিছু কম ছিল না। দিন দশেক আগে ক্যালকাটা গলফ ক্লাবে ছোট একটা পার্টির আয়োজন করেছিল তার সহকারী একঝাঁক উদীয়মান অ্যাডভোকেট আর তারই সমবয়সী কয়েকজন সিনিয়র ক্রিমিনাল সাইড ব্যারিস্টার। উপলক্ষ ছিল তার নক্ষত্র খচিত অপরাজিত ঝকঝকে কর্মজীবনের পঁচিশ বছর পূর্তি। সত্যি বিনায়কের আজ ভাবতেও অবাক লাগে, এই সেদিন যেন দুরু দুরু বক্ষে তার সিনিয়রের পিছন পিছন ফাইল হাতে কোর্টরুমে তার অভিষেক হয়েছিল। অপ্রত্যাশিতভাবেই তাকে অবাক করে দিয়ে তার সিনিয়র ভরা কোর্টরুমে নাটকীয়ভাবে জজ সাহেবের দিকে বাও করে তাকে ইন্ট্রোডিউস করে বলে উঠেছিলেন, Now the case is yours, my son. The onus rests upon your here from.
তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। নিজের অধ্যাবসায়, পরিশ্রম, গুরুজনদের আশীর্বাদ আর সর্বোপরি মাথার উপর মিস্টার সিদ্ধার্থ বাসুর মতো একজন দিকপাল ক্রিমিনাল সাইড ব্যারিস্টারের বরাভয় মুদ্রা তাকে কোর্টরুমে একরকম অপ্রতিরোধ্য করে তুলেছিল। মিস্টার বাসু এখন আর নেই, কিন্তু তার প্রবাদ প্রতিম সাফল্য যথেষ্ট মুন্সিয়ানার সঙ্গেই বয়ে নিয়ে চলেছেন বিনায়ক দাশগুপ্ত। এখন ক্যালকাটা হাইকোর্টের এক নম্বর ক্রিমিনাল সাইড ব্যারিস্টার বলতে যাকে সবাই চেনে। এই সিলভার জুবিলি সেলিব্রেশন মূল উপলক্ষ হলেও আরেকটি হেতুও আজকের এই উৎসবের সুরটা আরও মধুর করেছে। বলা যায় এই ডেলিকেসিটাকে গার্নিশ করেছে। এত অদ্ভুত ও সময়োপযোগী সমাপতন বিনায়ককেও অভিভূত করেছে। গত কয়েকদিন সবকটি খবরের কাগজের ফ্রন্ট পেজে একটি নিউজ ঘোরাফেরা করেছে। বিশিষ্ট শিল্পপতি শিবাজী প্রতিম বসাকের পুত্রবধূ ইন্দ্রাণী বসাকের রহস্য মৃত্যু। বিত্তশালী পিতা মূল সন্দেহভাজন এবং অভিযুক্ত একমাত্র ছেলে পার্থপ্রতিমের স্বার্থ রক্ষার্থে শহরের সেরা কৌশলী নিয়োগ করবেন, এতে আর আশ্চর্য কি? বিনায়ক তার মান রেখেছেন। গতকাল ডিভিশন বেঞ্চের রায়ে পার্থ বেকসুর খালাস পেয়েছে। বেশ কিছু তথ্য প্রমাণ তার মক্কেলের বিপক্ষে যাওয়ায় প্রথম থেকেই সরকারি উকিলের মুহুর্মুহু আক্রমণ ও মিডিয়া ট্রায়ালের জোড়া ফলা তাকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছিল। সেই সময় তার মনে পড়ত তার গুরুর সেই উপদেশ, At the point of crucial dilemma, listen to your heart. It may be on your left, but is always right. তার এই পার্থ ছেলেটিকে কখনোই অপরাধী মনে হয়নি। এক মুখ অদ্ভুত সারল্যে ভরা এক চক্রান্তের শিকার মনে হয়েছে। অবশ্য শুধু এই অনুভব নয়, তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো ম্যালাফাইড ইন্টেনশন তিনি খুঁজে পাননি। অতঃপর জান লড়িয়ে সওয়াল, আর তারপর এই সাফল্য। কোর্টরুম থেকে বেরোনোর সময় এত অভিবাদন হাততালির মাঝে সরকারি উকিলের হতাশ ভেঙে পড়া মুখচ্ছবি বিনায়ককে দিয়েছিল এক পরম পরিতৃপ্তি। আজ ওয়াইনের গ্লাসটা বেশ অনেকদিন পরে হাতে নিয়ে মেজাজটা বেশ ফুরফুরে লাগছিল বিনায়কের। জুনিয়র ছেলে দুটোর কাঁধে ভর দিয়ে মাঝরাতে নিউ আলিপুরের ফ্ল্যাটের সামনে নামলেন যখন টিপসি বিনায়ক দাশগুপ্ত, ঠিক তখনই তার মোবাইলে টুং করে একটা একটা মেসেজ ঢুকল। একটু দাঁড়িয়ে মেসেজটা ওপেন করলেন বিনায়ক। ব্যাংকের মেসেজ।
I N R one five zero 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 credited to your account by transfer credit. একটু হাসি খেলে গেল বিনায়কের মুখে। এই অ্যামাউন্টটাই সেটেল হয়েছিল ফি হিসাবে শিবাজি প্রতিম বসাকের সঙ্গে। পরের দিন সকাল থেকে ফোনের বন্যা। শুভাকাঙ্ক্ষীরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই খবরটা, মানে দুটো খবরই জেনেছে খবরের কাগজের সৌজন্যে। কালকের সেলিব্রেশনটাও কাগজওয়ালাদের কাছে গোপন থাকেনি। একটু বেলার দিকে শিবাজি ও তার ছেলের সঙ্গেও কথা হলো। কৃতজ্ঞতায় দুজনেই গদগদ। শিবাজি একটা ব্যাংকক ট্যুর স্পন্সর করতে চাইছিলেন, বিনায়ক না করে দিয়েছেন, কারণ টাইট শিডিউল। পরের সপ্তাহেই একটা নিউ দিল্লি ট্রিপ আছে, সুপ্রিম কোর্টের একটা কনফারেন্স আছে, অ্যাটেন্ড করতে হবে, একটা স্পিচ দেওয়ারও আছে। অত্যন্ত বিনয়ের সঙ্গে এই কারণ জানিয়ে তিনি ব্যাংকক ট্রিপের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। গত পরশু তিনি দিল্লি এসেছেন, উঠেছেন অশোকা হোটেলে। এ কদিন দম ফেলার সময় পাননি। আজ সেমিনার শেষ হয়েছে। ক্লান্ত শরীরে হোটেলে ঢুকতে রিসেপশনের মেয়েটি বলল, আপনার জন্য কিছু জিনিস আছে, কাইন্ডলি একটু নিয়ে নেবেন স্যার। এ কদিনে মেয়েটি তার পরিচয় জেনে গেছে এত লোকের আনাগোনা সামলাতে সামলাতে। বিনায়ক দেখলেন মেয়েটি নিচু হয়ে তুলে আনলো কিছু কাগজ আর একটি দামি পেন গিফট প্যাক। তার জিজ্ঞাসু চোখ দেখে মেয়েটি বলল, এগুলো অটোগ্রাফ শিট, আপনার কিছু গুণমুগ্ধ ল স্টুডেন্ট দিয়ে গেছে। আপনি স্যার সাইন করে রাখবেন, আমি পরে কালেক্ট করে ওদের দিয়ে দেব। আর এই পেনটা দিয়েছেন এই ইনি, বললেন আপনার বিশেষ পরিচিত, বলে একটা ভিজিটিং কার্ড এগিয়ে ধরল। বিনায়ক কার্ডটা হাতে নিয়ে চোখ রাখলেন। Gautam Sarkar, production manager, Raito pen industries. মেয়েটি আবার বলল, এই ভদ্রলোক আপনাকে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন বলেছেন। ততক্ষণে বিনায়ক চিনতে পেরেছেন এই ব্যক্তিকে। এ তার কলকাতার প্রতিবেশী, তার ছেলেবেলার শিক্ষক রাধানাথ সরকারের ছেলে। বয়সে অনেকটাই ছোট, তারই একরকম সুপারিশে এই চাকরিটা হয়েছিল। এখন দিল্লিতেই কোম্পানির হেডকোয়ার্টারে পোস্টেড। আজ বোধহয় কৃতজ্ঞতার সাম্মানিক। জিনিসগুলো নিয়ে মৃদু হেসে মেয়েটিকে ধন্যবাদ জানিয়ে সিঁড়ির পথে পা বাড়ালেন বিনায়ক। ঘরে ঢুকে আলো জ্বালিয়ে একটা জানলা খুলে দিয়ে সোফায় গা এলিয়ে দিলেন বিনায়ক। জানলা দিয়ে ফুরফুরে একটা ঠান্ডা হাওয়া আসছে। এসিটা আর চালাতে ইচ্ছে করলো না। ভাবলেন একেবারে চেঞ্জ করে তারপর কফি নিয়ে বসবেন।
কিন্তু এই বাইরের জিনিসগুলোর কাজ মিটিয়ে রেখে তারপর ওয়াশরুমে যাওয়াটাই হাইজেনিক হবে বুঝে তিনি অটোগ্রাফ শিটগুলো টেনে নিলেন। পেনটা কোটের পকেটে হাত দিয়েও নিলেন না, সামনে পড়ে থাকা নতুন পেনটার দিকে হাত বাড়ালেন। শিটগুলো সাইন করে উঠতে যাবেন, ইন্টারকম বেজে উঠল। রিসেপশনের মেয়েটি, Sorry to disturb you sir, একজন ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। বিনায়ক সঙ্গে সঙ্গে না বলে দিতে গিয়েও থমকে গেলেন। মেয়েটি ততক্ষণে তার নামটা উচ্চারণ করেছে, মিস্টার পার্থ প্রতিম বসাক। বিনায়ক বেশ একটু অবাক হলেন। তার এখানে আসার কথা যদিও তিনি বাপ ছেলেকে বলেছিলেন, কিন্তু এখন কেন আবার? চিন্তাসূত্র ছিন্ন হয়। মেয়েটি তাড়া লাগায়, স্যার ওনাকে কি বলবো? বিনায়ক তাড়াতাড়ি বললেন, Okay, let him come. Parthapratim Basak এসে উল্টো দিকের সোফায় বসেন। মুখে সেই মিষ্টি সরল হাসি। বিরক্ত করার জন্য ক্ষমা চেয়ে বললেন তিনিও তার বিজনেসের কাজে দিল্লি এসেছেন, ব্যারিস্টার সাহেবও দিল্লিতে আছেন এ তো তার জানাই ছিল, তাই চলে এসেছেন। ব্যক্তিগতভাবে আলাদা করে তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানোটা উচিত, এ কথাটা তার পরে মনে হয়েছিল, তাই এভাবে হঠাৎ করে চলে আসা। ধন্যবাদ প্রতি ধন্যবাদের পালা মিটল। বিনায়ক ফোন করে দুটো কফি অর্ডার করেছেন। এর মধ্যে কফিতে চুমুক দিতে দিতে কিছুক্ষণ নিস্তব্ধতা। বিনায়ক চোখ তুলতে পার্থর সঙ্গে চোখাচোখি হয়ে যায়। সে একটু মৃদু হাসে। বিনায়কের একটু অস্বস্তি হয়। পার্থ মুখ খোলে, আসলে একটা কথা আপনাকে বলবো বলেই আরো এখানে আসা। এটা আপনাকে না বললে ঠিক যেন শান্তি পাচ্ছি না। ইন্দ্রাণীকে খুনটা আমি করিয়েছি, আমার বাবাও সবটা জানেন। বিনায়কের সামনে যেন বজ্রপাত হলো। বলে কি ছেলেটা? ছেলেটা বউয়ের শোকে পাগল হলো নাকি? নাকি তার সঙ্গে প্র্যাকটিক্যাল জোক? এ কি করে সম্ভব? তার মতো পোড় খাওয়া দুঁদে ব্যারিস্টারও এক মুহূর্তের জন্য কেমন যেন হতভম্ব হয়ে গেলেন। তিনি সব দিক খতিয়ে সব বিরুদ্ধ প্রমাণ নস্যাৎ করেছেন, প্রমাণ করেছেন সেগুলো সব সাজানো অথবা ট্যাম্পার্ড। এতগুলো লোক, এত আইনজ্ঞের চুলচেরা বিশ্লেষণ, এরপর এই সিদ্ধান্ত। তার ভুল কি করে সম্ভব? তার মুখের পেশিগুলো শক্ত হয়ে এলো। কড়া গলায় পার্থকে সাবধান করে দিতে যাবেন, এমন সময় আবার কানে এলো পার্থর গলা, সে তখন পুরো ঘটনাটার বর্ণনা দিয়ে চলেছে। চরিত্রহীন স্ত্রীর বিরুদ্ধে একটু একটু করে সে প্রমাণ জোগাড় করেছে, তাকে অনেক বুঝিয়েছে, কোনো কাজ হয়নি। বাধ্য হয়ে এই সিদ্ধান্ত। তারপর ভিন রাজ্যে সুপারি কন্ট্রাক্ট কিলার দিয়ে খুনটা করিয়েছে এবং অত্যন্ত সুচারুভাবে পুরো ঘটনাটাকে একটা দুর্ঘটনার রূপ দিয়েছে। যদিও তার শ্বশুর বাড়ির লোকজন দুর্ঘটনার তত্ত্ব প্রথম থেকেই মানেনি, তাকে সন্দেহ করে তারাই মামলা করে ও পুলিশের সাপোর্টও পায়। পার্থর বর্ণনা যত এগোতে লাগলো সেগুলোর বাস্তবতা ততই বিনায়কের সামনে প্রকট হয়ে উঠতে লাগলো। বিনায়ক বুঝতে পারলেন সেগুলো সত্য হওয়ার জন্যই তাকে এত বেগ পেতে হয়েছে সেগুলো মিথ্যা প্রমাণের জন্য। এরপর আরও পনেরো মিনিট ধরে পার্থ বিশ্লেষণ করে পুরো বিষয়টা ছবির মতো স্পষ্ট করে তুলল। বিনায়ক বুঝলেন এখন এ ছেলে সত্যি কথাই বলছে। পুরো বক্তব্য শেষ করে পার্থ যখন একটু থামলেন, বিনায়কের কান মাথা তখন ভোঁ ভোঁ করছে। জীবনে এত বড় ধাক্কা তিনি আগে কখনো খাননি, এতটা চরম অসহায়তা তাকে আগে কখনো গ্রাস করেনি। অনিমেষ চোখে সামনে বসা মিষ্টি ছেলেটার দিকে তাকিয়ে শুধু ভেবে যাচ্ছেন, এত বড় ভুল তার মতো একজন দুধে আইনজীবী করলেন কি করে? তার কি এবার সত্যিই বয়স হচ্ছে? এবার কি পেশাকে বিদায় জানানোর সময় হয়েছে? পার্থ এবার ওঠার জন্য একটু আড়ামোড়া ভাঙলেন, বললেন, অবশ্য আমার এই কনফেশন আপনার কাছে প্রিভিলেজড কমিউনিকেশন, অর্থাৎ আপনি এটা আপনার মক্কেলের বিরুদ্ধে আইনত ব্যবহার করতে পারেন না, আর এটা প্রমাণ সাপেক্ষ। আপনি ভালো করেই জানেন নতুন প্রমাণ জোগাড় করা আর সম্ভব নয়, আমি সবই নিশ্চিহ্ন করে দিয়েছি। তাই আমার এই স্বীকারোক্তি ছাড়া আপনার হাতে আর কিছুই রইল না, আর যেটা আমি স্বাভাবিকভাবেই অস্বীকার করব। আমি তো আর নিজেই নিজেকে ইনক্রিমিনেট করব না। ওকে, চলি, গুড নাইট। আপনার অনেক সময় নষ্ট করলাম। I am sorry for that. Please try to forget this meeting and never look back. You still have a long way to go. Partha বেরিয়ে গেলেও তার কথাগুলো ফিরে ফিরে কানে বাজতে লাগলো বিনায়কের। ছেলেটি একটি কথা ঠিক বলেনি, ওই প্রিভিলেজড কমিউনিকেশন ব্যাপারটা, অর্থাৎ মক্কেল তার কৌশলীর কাছে বিশ্বাস করে যে কথা বলে তা তিনি তার বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন না। সে এখন আর তার মক্কেল নয়, আর ছিলও না কোনোদিন। ছিল তার বাবা। ফি রিসিপ্টটা ছিল তার বাবার নামেই, আর সেটা দেওয়া মাত্রই এই মামলা থেকে তার ছুটি হয়ে গেছে।
কিন্তু তাতে আর কি হবে? একটু ম্লান হাসি খেলে গেল বিনায়কের ঠোঁটের কোণে। দ্বিতীয় কথাটি ছেলেটি ঠিকই বলেছে, এই স্বীকারোক্তি ছাড়া তার হাতে কিছু নেই, আর সেটা একমাত্র পাগল ছাড়া কেউ স্বীকার করবে না। রাতটা প্রায় বিনিদ্র কাটল বিনায়কের। পরদিন বেলা দশটা নাগাদ রিসেপশন থেকে ফোন করে জানালো সাম মিস্টার গৌতম সরকার তার দর্শন প্রার্থী। বিনায়ক ঘড়ির দিকে তাকালেন। অন্য কেউ হলে তিনি আজ দেখা করতেন না, সে মানসিক অবস্থা আজ তার নেই। আর তাছাড়া আজ বিকেলের ফ্লাইটে কলকাতা ফেরার তাড়াও আছে। তেতো গলায় অনুমতি দিলেন, কারণ আগেই বলেছি ইনি তার মাস্টার মশাইয়ের ছেলে। গৌতমকে ইশারায় সোফাটায় বসতে বলে তিনি বসলেন দরজা ফেসিং সোফাটায়, যেটায় বসে কাল তিনি একটি অকল্পনীয় যন্ত্রণাময় সন্ধ্যা কাটিয়েছেন। গলা ছেড়ে নিজেই শুরু করলেন, দেখো, আজ আমি ঠিক সুস্থ নই, আর আমার কলকাতা ফেরার তাড়াও আছে। So make it snappy and be precise. Gautam হাত কচলে একবার চারদিক দেখে নিয়ে বলল, না স্যার, আমি বেশি সময় নেব না। কাল আপনি ক্লান্ত থাকবেন ধরে নিয়ে রাতে আর আপনাকে ফোন করিনি। স্যার, আপনি কি আমার দিয়ে যাওয়া গিফটটা, I mean একটা গোল্ডেন কালার পেন পেয়েছেন? বিনায়ক মনে করতে পারলেন কালকের সেই পেনটার কথা। সেটা দিয়ে তিনি অটোগ্রাফ সাইন করেও দিয়েছিলেন। সেগুলো সেন্টার টেবিলে এখনো পড়ে আছে, কিন্তু পেনটা অনেক খুঁজেও দেখতে পেলেন না। কাল তিনি এখানে বসেই সাইন করেছেন, তাহলে সেটা গেল কোথায়? ব্যাপারটা এতই তুচ্ছ যে তিনি চিন্তাটা ঝেড়ে ফেলে হাসি মুখে গৌতমকে বললেন, Oh yes, thanks for the nice gift. It is somewhere here, I can't find it right now, maybe later. Gautam একটু লাজুক হেসে বলল, না স্যার, আসলে ওটা নিয়ে আমার একটা আবদার আছে। বিনায়ক অসহায় বিরক্তি নিয়ে এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে খুঁজতে লাগলেন, আর ঠিক তখনই চোখ গেল হ্যাঙ্গারে ঝোলানো কোটটার দিকে। তার বুক পকেটে তার নিজের পার্কারটার পাশে সোনালি দ্যুতি ছড়াচ্ছে সেই পেনটা। বুঝলেন কাল সাইন করে অভ্যাসবশত পকেটে রেখেছেন সেটা। উঠে গিয়ে পেনটা নিয়ে এসে গৌতমকে দিয়ে একটু অসহিষ্ণু গলায় জিজ্ঞেস করলেন, তা আবদারটা কি শুনি? গৌতম একটু কুণ্ঠিতভাবে বলল, স্যার, এটা আমার কোম্পানি সবে লঞ্চ করেছে। আপনি হাতে নিয়ে যদি একটা প্রমোশন টিজার দেন, আমি সেটা একটা ভিডিও করতে পারি। আমার সিনিয়র ম্যানেজার বিশেষভাবে অনুরোধ করেছেন, আপনি যদি কাইন্ডলি একটু, আসলে আমার একটা প্রমোশনও ডিপেন্ড করছে এটার উপর, তাই স্যার বলছিলাম আপনি যদি একটু কষ্ট করে।
বিনায়ক বিরক্তি ভরা মুখে হাত তুলে গৌতমকে থামিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তা কি বলতে হবে? গৌতম বলল, এই পেনটার বিশেষত্ব নিয়ে একটু ব্রিফ দু লাইন বলতে হবে স্যার। তা কি বিশেষত্ব এই পেনটার? সিল্ক স্মুথ রাইটিং নাকি আরো কিছু? বিনায়ক একটু তাচ্ছিল্যের হাসি হাসলেন। গৌতম কিন্তু সপ্রতিভভাবেই বললেন, তা আছে স্যার, এটা pen with video recorder, I mean pen cam, vivid videography with sound clarity within five metre radius. আচ্ছা দেখিয়ে দিচ্ছি বলে পেনটা নিয়ে একটা বিশেষ জায়গায় চাপ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। এরপর যেন একটু বিরক্তি ফুটে উঠল তার মুখে। বিনায়ক শুনতে পেলেন সে বিড়বিড় করে বলছে, ডিসকাস্টিং, এর মধ্যে ব্যাটারি শেষ হলো কি করে? তারপর বিনায়কের দিকে মুখ তুলে জিজ্ঞাসা করলো, স্যার আপনি কি এটা ইউজ করেছেন? I mean video recorder on করেছিলেন? গৌতমের জিজ্ঞাসু দৃষ্টির সামনে বিনায়কের ক্ষুরধার মস্তিষ্ক তখন এক অভূতপূর্ব চমকপ্রদ ডিডাকশন করতে ব্যস্ত। এই সোফা, অটোগ্রাফ সাইন, অজ্ঞানতাবশত একটু চাপ, রেকর্ডার অন, তারপর কোটের বুক পকেট, উল্টো দিকে পার্থ বসাক। উল্টো দিকে সোফাটার দূরত্ব একবার মনে মনে হিসাব করে নিলেন, তিন মিটারের বেশি নয় কোনো মতেই। আর ভাবতে পারলেন না বিনায়ক। শির দ্বারা টান টান করে সোজা হয়ে বসে গৌতমকে বললেন, এটা এখন প্লে করা যায়? বিহবাল গৌতম সঙ্গে থাকা ব্যাগ থেকে একটা মাইক্রোচিপ হোল্ডার আর ডেটা কেবল বের করে নিজের মোবাইলের সঙ্গে কানেক্ট করতে করতে অদ্ভুতভাবে মাঝে মাঝে বিনায়কের দিকে তাকাতে লাগলো। বিনায়ক তখন এক দৃষ্টি গৌতমের হাতে ধরা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে। তার চোয়ালের পেশি দৃঢ়, কপালে স্পষ্ট দুটো ভাঁজ, শরীর ধনুকের ছিলার মতো উত্তেজনায় টান টান। কানেকশন করা হলে এক ঝটকায় গৌতমের হাত থেকে মোবাইলটা প্রায় ছিনিয়ে নিয়ে নিজের চোখের সামনে ধরলেন। এরপর প্রায় কুড়ি মিনিট পরে কান থেকে ইয়ারফোন নামিয়ে যখন তিনি সামনে গৌতমের দিকে তাকালেন, তখন তার মুখে খেলা করছে এক অতি কুটিল হাসি। যদিও গৌতমের অবস্থা তখন সসেমিরা, ছিটযুক্ত অ্যাডভোকেট সম্ভব কিনা তাই বোধহয় সে ভাবছে তখন।
বার লাইব্রেরিতে তার নিজের চেয়ারের ব্যাকরেস্টের উপর গাউনটা ঝুলিয়ে রেখে ধীরে ধীরে দেওয়ালে টাঙানো স্যার সিদ্ধার্থ বাসুর ফটোটার সামনে গিয়ে দাঁড়ালেন বিনায়ক দাশগুপ্ত। ছবির চোখে চোখ রেখে বিড়বিড় করে বললেন, Beg your pardon sir, heart is not always right, I beg to differ. তারপর একটু মৃদু হেসে দরজা দিয়ে বেরিয়ে প্রশস্ত করিডোরের পথ ধরলেন। গন্তব্য চার নম্বর এজলাস, আজ যেখানে শুনানি হবে the reopened Indrani Basak murder কেসের। না, আজ তিনি গাউন পরে জজ সাহেবের সামনে পায়চারি করতে করতে সওয়াল করবেন না। দর্শক আসনের পিছন দিকে বসে সরকার পক্ষের উকিলের সওয়াল শুনবেন। তার সরবরাহকৃত পাশুপাত অস্ত্র জজ সাহেবের টেবিলের ওপর প্রসিকিউশনস এক্সিবিট হিসেবে শোভা পাবে, একটা সোনালি আভা ছড়াবে। একটি সোনালি পেন, এই কেসের তুরুপের তাস, থুড়ি পেন। এরপর আর মাত্র দুটি কথা বলার আছে। এক, প্রথম দিন শুনানির পর সাত দিনের মধ্যে বিনায়ক দাশগুপ্ত শিবাজি বসাকের কাছ থেকে একটা বিশাল অঙ্কের সেটেলমেন্ট অফার পান, যেটা না করে দেওয়ায় অচেনা নম্বর থেকে গোটা দুয়েক লাইফ থ্রেট ফোন কলও পান। দুই, গৌতম সরকারের প্রমোশন হয়নি। সে এখন বোর্ড অফ ডাইরেক্টরের মেম্বার ও company two percent share holder. এই সাত দিনের মধ্যে সে দাশগুপ্তর ফ্ল্যাটে এসে সিরাজের বিরিয়ানির প্যাকেট ও একটা কাশ্মীরি শাল দিয়ে প্রণাম করে গেছে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।